ফ্রান্সের প্রেসিডেন্ট Emmanuel ম্যাক্রোঁ আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ করবেন। প্রেসিডেন্টের একটি উচ্চপদস্থ কর্মকর্তা জানিয়েছেন, পার্লামেন্ট ভেঙে দেওয়ার পরবর্তীতে স্থিতিশীলতা বজায় রাখাই তাদের মূল লক্ষ্য। গত ছয় অক্টোবর পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী সেবাস্টিয়ান লেকোর্নো। তিনি প্রেসিডেন্টের বিশ্বস্ত অনুসারী হিসেবে পরিচিত। লেকোর্নো পদত্যাগ করার আগে দেশজুড়ে জাতীয় বাজেট কাটছাঁট ও ঋণের চাপ নিয়ে সামাজিক অসন্তোষ দেখা দিয়েছিল। সম্প্রতি জাতীয় বাজেট কাটছাঁট নিয়ে সরকারের প্রতি ক্ষুব্ধ হয়ে উঠেছে ফ্রান্সের জনগণ ও বিরোধী দলগুলো। ঋণের দেওয়ায় জর্জরিত ফ্রান্সের সরকারের স্বস্তি দিতে গত সেপ্টেম্বরের প্রথম দিকে কল্যাণমূলক ও জনস্বার্থ সম্পর্কিত বিভিন্ন খাত থেকে সরকারি বরাদ্দের অর্থ কাটছাঁট করার একটি প্রস্তাব পাশ করে ফ্রান্সের মন্ত্রিসভা। পাশ হওয়া সেই প্রস্তাব অনুযায়ী বাজেট সংস্কারের অংশ হিসেবে বিভিন্ন খাত থেকে রাষ্ট্রীয় বরাদ্দের মোট চার হাজার চারশো কোটি ডলার ছেঁটে ফেলা হয়। পরে ফ্রান্সের জনগণ ও বিরোধী দলগুলো চাপের মুখে লেকোর্নের পূর্বসূরি ফ্রাঁসোয়াজ বাইরো আট সেপ্টেম্বর বিদায় নেন। এরপর লেকোর্নো নিয়োগ পান, কিন্তু মাত্র সাতাশ দিন পর এবং মন্ত্রিসভা গঠনের চোদ্দ ঘণ্টার মধ্যেই তিনি প্রধানমন্ত্রী পদ ছাড়েন। V O D Bangla news desk.